আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি Neogen Consultancy-র পক্ষ থেকে। আপনারা যেন অত্যন্ত আনন্দিত হবেন, অত্যন্ত খুশি হবেন এই কারণেই যে আমরা দীর্ঘদিন থেকে স্টাডি অ্যাব্রোড ওয়ার্ক পারমিটে কাজ করার পর এখন নতুন যে প্রোডাক্টটি পেয়েছি সেটি হচ্ছে ইউরোপে পরিবার সহ অল্প সময়ে অ্যাফোর্ডেবল ফিস দিয়ে আপনার স্থায়ী হওয়ার একটা সুযোগ আছে। আর এখানে অ্যাডভান্টেজগুলো কী? অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যখন সেখানে চলে যাবেন, আপনি বিজনেস অথবা job, full time work permit আপনার থাকবে, বাচ্চাদের লেখাপড়া ফ্রি থাকবে, মিনিমাম তিন থেকে পাঁচ বছরের রেজিডেন্স পারমিট আপনার থাকবে। সো এটি হচ্ছে সুবর্ণ সুযোগ, অনন্য সাধারণ একটি সুযোগ। এখন আসুন যে চারটি কান্ট্রি নিয়ে আমরা কাজ করি, এটা হচ্ছে ফিনল্যান্ড, দ্বিতীয় হচ্ছে স্পেন, তৃতীয় হচ্ছে লাটভিয়া, চতুর্থ হচ্ছে এস্তোনিয়া। সবগুলো হচ্ছে আপনার সেনজেনভুক্ত কান্ট্রি। স্পেন এবং ফিনল্যান্ডে মোটামুটি একই ধরনের খরচ, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার ভেদে আমরা একটি ক্যালকুলেট করেছি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হতে পারে আপনার সর্বোচ্চ ফ্রম অ্যাপ্লিকেশন টু অ্যাকমপ্লিশমেন্ট। আর এখানে মজার বিষয় হচ্ছে আপনি আপনার যে পার্সোনাল ক্রেডিট কার্ড ব্যাংক থেকে নেবেন, সেই ক্রেডিট কার্ড থেকে আপনাকে পে করতে হবে, যাতে করে গভর্নমেন্ট আইডেন্টিফাই করে যে you guys are really eligible, you guys are really really wealthy enough to pay all the due diligence. তারপরে আসুন এস্তোনিয়া এবং লাটভিয়াতে কী হবে। এস্তোনিয়া এবং লাটভিয়াতে অনেক কম খরচ, অর্থাৎ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ লাখ টাকার ভিতরে আপনার কিন্তু পুরো ফ্যামিলি রেজিডেন্স পারমিট হয়ে যাবে। এবং এই সমস্ত কাজ করার জন্য আমাদের যে কাউন্টার পার্ট আছে ইউরোপে, আমাদের যে লয়ার প্যানেলস আছে, তাদের কাজ হচ্ছে প্রপোজাল রেডি তৈরি করে দেওয়া, বিজনেস প্ল্যান তৈরি করে দেওয়া, যাতে করে আপনি যে একজন পটেনশিয়াল ক্যান্ডিডেট, আপনি যে সেদেশের ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারবেন, এই বিষয়গুলো সেখানে কনফার্ম করা। এখন আসুন আরেকটি ইন অ্যাডিশন যে ইনফরমেশন আছে সেটা হচ্ছে ফিনল্যান্ডে আপনি যদি ছোট্ট একটি বিজনেস কেনেন এবং এই বিজনেস কেনার মাধ্যমে, একটা ফ্রাঞ্চাইজি কেনার মাধ্যমে মাত্র সর্বোচ্চ দুই থেকে তিন মাসের ভিতরে আপনি কিন্তু সেখানে চলে যেতে পারবেন এবং পরিবার সহ আপনার সেটেল হওয়ার সুযোগ আছে। এই সকল বিষয়ে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, House thirty six Road Shah Makhdum Avenue, Sector thirteen, Uttara, Dhaka. বরাবরের মতোই আমাদের WhatsApp number zero one seven five three eight seven three zero two nine, আমাদের আরেকটা number zero nine seven two zero eight five six seven five. আমাদেরকে আপনারা ইমেল করতে পারেন N C B D four one at the rate Gmail dot com. আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সবগুলো জায়গায় কানেক্ট থাকেন। When wherever you are connected, you will avail all the facilities, all the information getting updated obviously. ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর আরও মাহেন্দ্রক্ষণে। আর যারা বিজনেস পার্সন আছেন, যারা সত্যিকার অর্থে ইউরোপে সেট হতে চান, আমার সাথে ব্যক্তিগতভাবে আমার অফিসে এসে যোগাযোগ করবেন। আমরা বিশ্বাস করি আমাদের যে প্রায়োগিক অভিজ্ঞতা, প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে কাজে লাগিয়ে, নিখুঁতভাবে কাজে লাগিয়ে এই আনপ্রেসিডেন্টেড কাজগুলো, এই অ্যামেজিং অপরচুনিটিগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য এনশিওর করতে পারবো। দেখা হবে সুন্দর আরও কোনো আরও কিছু মাহেন্দ্রক্ষণে। আসসালামু আলাইকুম।